কি হলো, রেডি হোসনি?
বাবা তুমি খাও, আমি খাবো না।
ওই তোরেই বলতেছি, রেডি হ, অনেক বেলা হয়ে গেছে।
বললাম তো খা। বাবা কি হয়েছে?
আজ কোথায় যাওয়ার কথা?
ওহ নো বাবা, সরি।
সরি বাদ দিয়ে এখন রেডি হ। কি
বাবা বেশি না, 2 ঘন্টা সময় দাও, রেডি হচ্ছি।
2 ঘন্টা?
জানোই তো আমার গোসল করতে অনেক সময় লাগে।
তাড়াতাড়ি করবি কিন্তু।
হ্যাঁ বাবা। হুফ, কত করে ছুটিটা ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবো, তা না, উনি ওনার বাবার বাড়ি নিয়ে যাবেন আমাকে। মাটা না থাকায় এত অসুবিধা হইতেছে যা বলার মতো না। যাই গোসলটা করে ফেলি।
3 ঘন্টা পর বাপ ছেলে দুজনই রেডি হয়ে রওনা দেয়। বাবার সাথে বাইরে বের হলে শুভর অনেকগুলো নিয়ম পালন করতে হয়। 1, শার্টের হাতে গোছানো যাবে না। 2, চুল উপর দিকে তোলা যাবে না। যা খেতে বলতে হবে তাই খেতে হবে। বাবার হাত ধরে হাঁটতে হবে। যদিও ছোটবেলা থেকে অভ্যেস হয়ে গেছে তার। তাদের দেখলে মনে হবে দুজন বন্ধু যাচ্ছে। তারা সন্ধ্যায় গ্রামের বাড়িতে পৌঁছায়। হঠাৎ করে যাওয়ায় সবাই খুবই অবাক। শুভর বাবা তার বড় ভাইকে দেখে কান্নায় জড়িয়ে ধরে। শুভ চুপচাপ দাঁড়িয়ে থাকে।
ভাইজান, এটা আমাদের শুভ না?
হ্যাঁ।
বাহ, অনেক বড় হয়ে গেছে তো।
চাচা কেমন আছেন?
হ বাজান, ভালোই আছি। তুমি?
জি ভালো।
শুভ 6 বছর আগে এসে যেমনটা দেখেছিল সব তেমনই আছে।
বাবা,
হ্যাঁ, কিছু বলবি? একটু
বাবা গরম লাগছে।
সহ্য কর, বিদ্যুৎ এসে যাবে।
আচ্ছা, বাড়ির বাইরে একটা সুন্দর বসার জায়গা আছে, ওখানে গিয়ে বসি।
তুই কখন দেখলি?
ভেতরে ঢুকতেই দেখি,
আচ্ছা ঠিক আছে, যা।
শুভ বাড়ির বাইরে যায়, হালকা বাতাস। সে ভাবলো একটু বসে জিরিয়ে নেই, কারেন্ট আসলে ভিতরে যাবে। যখনই বসতে যাবে তখনই
ও আ
ভয় দেখাচ্ছে কেউ। শুভ একবার শুনে না শোনার ভান করে।
ও আ।
ও বাবা রে!
শুভ এক দৌড়ে বাড়ির মধ্যে যায়। শুভর দৌড়ে যাওয়া দেখে তার বাবা বলে,
এই এই কি হয়েছে?
বাবা, বাইরে কেমন যেন একটা বিশ্রী আওয়াজ শুনলাম।
কি বলিস, ভূত টুত নয় তো?
জানি না বাবা, দেখিনি।
এই ওরে এক গ্লাস পানি পড়া পানি খাওয়াও।
শুভর এক চাচা। আর গ্রামের রীতিনীতি, যে ভয় পায় তাকে পড়া পানি খাওয়ানো হয়।
পানি নিয়ে এসো তো ভাইজান।
এই ইরা, ইরা, এক গ্লাস পানি দিয়ে যা তো মা।
ইরা হলো শুভর বড় চাচার মেয়ে। সেই 6 বছর আগে দেখেছে তাকে, তখন সে ক্লাস 5-এ পড়তো। ইরা পানি নিয়ে এসে বলল,
বাবা, এই যে পানি।
শুভর এক চাচি পানি পড়ে দেয়। শুভ যখন পানি খেতে যাবে তখনই দেখে ইরা মেয়েটা মুসকি মুসকি হাসছে।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো, তুমি?
ভালো। তা আসছেন কখন? খোঁজও তো নিলেন না। আমি
আমি একটু বাইরে গিয়েছিলাম।
জানি, জানতাম না।
ও,
তো আসেন ঘুরে আসি।
কোথায়?
বাহিরে।
না, কেমন যেন একটা অবস্থা বাইরে।
ভয় নেই, আসেন তো।
ইরা টেনেই নিয়ে গেল শুভকে। বাইরে নিয়ে একটা জায়গায় বসলো। সামনে বিশাল একটা ফাঁকা জায়গা, দূরে একটা বিল আছে। সেখানে কিছু লোক নৌকায় আলো জ্বালিয়ে মাছ ধরছে।
পরিবেশটা কেমন?
খুবই ভালো।
তো ভাইয়া প্রেম ট্রেম করেন?
এমন প্রশ্ন কেন?
না এমনি ভাবি আছে কিনা জানতে চাইলাম।
না।
ও,
তা তুমি এখন কোন ক্লাসে পড়ো?
Intermediate first year.
হুম
আপনি লাস্ট কবে আসছিলেন মনে আছে?
হুম, 6 বছর আগে।
সে যে গিয়েছিলেন আর তো আমাদের মনেই করেননি। কি চুপ কেন? এখানে থেকে বললেন যে বাসায় গিয়ে ফোন দিবেন, তা তো আর দিলেন না।
আসলে মনে ছিল না।
আপনার বড়লোক মানুষ, গরিবের কথা কি আর মনে থাকবে?
আসলে সেটা না।
সেটাই।
আচ্ছা সরি।
আপনার সরি আপনার কাছেই রাখেন।
তুমি রেগে যাচ্ছ কেন?
রাখবো না কি জন্য বলেন? আমাদের ভুলে গেছেন তাই।
আচ্ছা, আর ভুলবো না।
ঠিক আছে।
হুম।
সরি,
কি জন্য?
তখন আপনাকে আমি ভয় দেখিয়েছিলাম।
কি বললা?
যা শুনেছেন তাই।
এমন করলে কেন?
আপনি এসে আমার খোঁজ করেননি সেই জন্য হালকা শাস্তি।
একটু বেশিই চালাক হয়ে গেছ।
আগে কি ছিলাম না?
ছিলে, কিন্তু এতটা না।
ও,
এখন ভিতরে চলো।
এখনই উঠবেন?
হুম, ভালো লাগছে না।
কেন?
এমনিতে এতটা রাস্তা আসছি, এসে দেখি বিদ্যুৎ নেই, তার উপর আবার একটু বসতেও পারিনি।
ও আচ্ছা, বুঝতে পারছি, আপনার একটু শুয়ে রেস্ট নিলে ভালো হবে।
হুম, একদম ঠিক বলছো।
তো উঠেন উঠেন, আর লেট করে লাভ নেই।
হুম, উঠছি।
ইরা শুভকে একটা রুমে নিয়ে গেল।
ভাইয়া, এটা আমার রুম, উপরে ফ্যান আছে, বিদ্যুৎ আসলে ঘুরবে। আপাতত হাত পাখা চালিয়ে বাতাস খান, আমি বাহিরে যাই।
আচ্ছা যাও।
ইরা বাইরে চলে গেল। শুভ কিছুক্ষণ বাতাস করে জিরিয়ে নিল। ইরার ঘরটা বিভিন্ন রকম পাগলামিতে ভরা, কি কি যেন একে টানিয়ে রাখছে। এসব দেখতে দেখতে শুভ ঘুমিয়ে গেল। এক ঘন্টা পর ইরা এসে ডাকতে শুরু করলো। ততক্ষণে বিদ্যুৎ এসে গেছে।
ভাইয়া, ভাইয়া, এই ভাইয়া উঠেন, বাবা ডাকে।
ও হো, ঘুমিয়ে পড়েছিলাম।
অনেক ক্লান্ত হয়ে গেছেন তাই না?
হুম।
ওঠেন, আপনার বাবা ডাকছে,
কেন?
খেতে বলছে।
আচ্ছা চলো।
পরিবারের সবাই একসাথে খেতে বসেছে। শুভর পাশেই ইরা বসেছে। শুভর বাবা তার ভাই আর ভাবির সাথে কথা বলছে, খাচ্ছে, আর ইরা এদিকে দুষ্টামি শুরু করে দিছে।
ভাইয়া একটা কথা বলি,
কি বলো?
মাছের কাঁটাটার অর্ধেক দেন।
শুভ কিছু না ভেবে দিয়ে দিল। ইরাও তার মাছের অর্ধেক চাকা দিল।
আমাকে দিলে কেন? সেই একই কথাই হলো।
আপনার অতটা বুদ্ধি হয়নি, আপনি বুঝবেন না। বাকি অর্ধেক দেন।
কেন?
দিতে বলছি দেন।
শুভ বাকি অর্ধেক দিয়ে দিল। ইরাও আবার তার বাকি অংশটুকু দিয়ে দিল।
হুহ, কি করেছো এগুলো?
আরে বুদ্ধ, তোমার চাকাটা বড় ছিল, আমারটা বড়, তাই একটু পাল্টিয়ে নিলাম।
অর্ধেক করে নেওয়ার কি আছে? চাইলে পুরোটাই দিতাম।
এত বড় চাকা দিলে আপনার কষ্ট হতো তাই।
ইরা, খাওয়ার সময় এগুলা কি? হ্যাঁ, মেহমানদের সাথে কেমন ব্যবহার করতে হয় জানিস না? চুপচাপ খা।
ইরা একটু চুপ করে বসে থেকে বলল।
তুমি খাও বেশি করে, খাবো না আমি।
ইরা এটা বলেই তার রুমে চলে গেল। ইরার বাবা ডাকলো, শুভর বাবা ডাকলো, কিন্তু শুনলো না।
ওকে ডেকো না, ক্ষুধা লাগলে এমনিতেই খাবে।
তাই বলে রাতে না খেয়ে থাকবে?
থাকলে থাকুক, মেয়েটা দিন দিন।
থাক, আর কিছুই বইল না।
শুভ খাওয়া শেষ করে বলে।
আচ্ছা, আমি একটু চেষ্টা করে দেখি খাওয়াতে পারে কি না।
পারবে না গো, ও খুব জেদি।
চাচি আম্মা, একবার চেষ্টা করেই দেখি।
আচ্ছা যাও।
শুভ খাবার নিয়ে গেল ইরার রুমে। গিয়ে দেখে চেয়ারে বসে টেবিলের উপর মাথা দিয়ে আসছে।
ম্যাডাম, আমাদের হোটেলের সবথেকে সুস্বাদু খাবার এনেছি আপনার জন্য।
আপনি বসে বসে গিলেন।
এভাবে রাগ না করে উঠে খেয়ে নাও।
খাবো না, যান।
বড়দের ওপর এভাবে রাগ করতে হয় না।
নিজেরই বুদ্ধি নাই, আমাকে জ্ঞান দিতে আসছে।
আচ্ছা, খেতে হবে না, কালই চলে যাব। কেউ একজন না খেয়ে থাকবে, সেই বাড়িতে আমি থাকবো না। থাক, খেতে হবে না।
দাঁড়ান,
কেন?
খাবার এদিকে আনেন, খাবো।
এই তো গুড গার্ল।
পানি কই?
পানি তো আনা হয়নি।
তাহলে খাবার নিয়ে আসছেন কেন? কি যে করেন না আপনি।
আচ্ছা, পানি নিয়ে আসছি।
তাড়াতাড়ি দেন।
শুভ যাচ্ছে আর ভাবছে।
ধুর, এটা মেয়ে না অন্য কিছু?
শুভ পানি নিয়ে আসলো।
এই যে পানি, এবার তো খাওয়া শুরু করো।
খাচ্ছি তো।
ইরা খাচ্ছে আর শুভ দেখছে কিভাবে খায় মেয়েটা। শুভ একভাবে তাকিয়ে দেখছিল। হঠাৎ ইরা ডাকলো,
এই ভাইয়া, ভাইয়া,
হ্যাঁ বলো।
খাওয়া শেষ,
ভালো হয়েছে।
এখন খেলবো
কি খেলাবা আবার এত রাতে?
লুডো।
আমার ফোনে লুডো নেই।
ফোনে থাকতে হবে না, আমার কাছে আছে।
আমার খেলতে ভালো লাগছে না আজ,
আজই খেলবো।
খুব খারাপ লাগছে।
খেলতে হবেই, আমি কিচ্ছু জানি না।
আচ্ছা যাও, নিয়ে আসো।
ইরা লুডো নিয়ে আসলো।
আচ্ছা, আগে আমি চালবো।
চলো।
ইস, ছয় পড়লো না।
পড়বেও না।
আপনারও পড়বে না।
পড়বে, এই দেখো।
বললাম না পড়বে না।
অনেকক্ষণ হলো কারো ছয় পড়ছে না। এবার ইরা একটা চালাকি করলো।
ভাইয়া, ওই দেখো, ওইটা কি?
শুভ অন্যদিকে তাকালো। তখন ইরা গুটিটা ছয়ের দিকে করে রাখলো।
ইয়ে, ছক্কা।
আরে না না,
কি না?
আমি দেখিনি।
আপনি না দেখলে আমি কি করব?
তুমি এটা চালাকি করে করেছ।
না, চালাকি করব কেন? ছক্কা পড়েছে।
না, মিথ্যা।
সত্যি বলছি। না
না দাও, এখন আমি চালবো।
দিব না।
দাও বলছি।
না।
শুভ নেওয়ার চেষ্টা করতে করতে একদম ইরার খুব কাছে যায়। ইরাও বুঝতে পারে না, শুভও বুঝতে পারে না। যখন খুবই কাছে আসে তখন ইরা বুঝতে পারে।
ভাইয়া,
ইরা শুভকে ডাকে, শুভর সেদিকে খেয়াল নেই।
ভাইয়া।
এবার শুভর খেয়াল হয়। শুভ দেখে সে ইরার উপর শুয়ে পড়েছে। শুভ ঝটপট উঠে পড়ল। লজ্জায় মুখ লাল হয়ে গেছে শুভর।
সরি। আচ্ছা 6 পড়েছে, আবার চলো।
না, আপনি নেন, 6 পড়েনি।
না পড়েছে, চালো আবার।
বললাম তো পড়েনি, আপনি নেন।
লুডো খেলায় জিতে যায় শুভ। ইরার সেদিকে খেয়াল নেই। কিছুক্ষণ পর পর শুধু একটু একটু হাসছে।
তাহলে আজ এই পর্যন্ত।
ঠিক আছে, আপনি ঘুমান তাহলে।
আচ্ছা ঠিক আছে।
পরদিন ভোরবেলা ইরা ঘুম থেকে উঠেই শুভকে ডাকছে।
ভাইয়া, ভাইয়া
কি কি হয়েছে?
ওঠেন,
কেন?
ঘুরতে যাব।
কোথায় ঘুরতে যাবে এত সকালে?
অনেক জায়গা আছে, উঠেন তো।
না, আর একটু পরে উঠি।
সব কিছুতেই শুধু না না। পানি নিয়ে আসবো? আমাকে তো আপনি চেনেন। দেখাচ্ছি মজা।
না না, উঠছি তো।
এই তো গুড ভাইয়া।
ধুর, ভালো লাগে না।
লাগবে, বাইরে গেলেই ভালো লাগবে।
চলো।
দুজনেই বাইরে গেল। তখনও রোদ ওঠেনি। পরিবেশটা খুবই ঠান্ডা, হালকা বাতাসও আসছে। সকালে বাজার করতে সবাই পাশের গ্রামে যাচ্ছে। কেউ কেউ মাছ হাতে নিয়ে ফিরছে। বর্ষার সিজন থাকায় কারো হাতে তেমন কোনো কাজ নেই। দুজনেই হাঁটছে।
লাস্ট 6 বছর আগে এখান দিয়ে হেঁটেছি।
তোমার মনে আছে?
থাকবে না কেন?
ভালো।
ভাইয়া, আপনি কোনো মেয়েকে পছন্দ করেন?
অনেক মেয়েকে পছন্দ করি।
আমি বোঝাতে চাচ্ছি আপনার উনি হিসাবে কাউকে লাইক করেন?
না।
আমার বিশ্বাস হয় না।
না হলে আমি কি করব?
আমাকে বিশ্বাস করাতে হবে।
সেটা কিভাবে?
সময় হলে বলে দিব।
হাঁটতে হাঁটতে ক্ষেতের আলে হঠাৎ সামনে পড়ল কাদার পানি।
যাওয়ার দরকার নেই।
সবেমাত্র শুরু। ওই যে দূরে বিল দেখছেন, সেখানে যাব।
কি?
জি, আমাকে পার করেন, আমি পায়ে কাদা লাগাতে পারবো না।
কিভাবে পার করব?
কোলে করে নিয়ে পার করবেন।
আরে না, তুমি তো।
আমি তো কি কোলে নেন বলছি?
না, সবাই দেখবে।
6 বছর আগে যে পার করেছিলেন সেটার কথা মানে?
হুম।
তাহলে ওভাবেই পার করেন। কি হলো, চুপ কেন?
শুভ ইরাকে কোলে নিল আর এদিকে তার দুষ্টামিটাও আরও বাড়িয়ে দিল। ইরা দুহাত দিয়ে শুভর গলা জড়িয়ে ধরল। শুভ বুঝতে পারল ব্যাপারটা, কিন্তু বলতে পারছে না, কারণ সে জানে ইরা ছোট থেকেই এইরকম। কাদাযুক্ত জায়গা পার হয়ে এসে কিন্তু ইরা আর শুভর কোল থেকে নামতে চাইছি না, গলা জড়িয়ে ধরে আসছে।
এই নামো। কি হলো নামো, পার হয়ে আসছি তো।
ইরা শুভর কথায় কান না দিয়ে হঠাৎ করে এমন কাজ করে বসলো, শুভ সেটা ভাবতেও পারেনি। ইরা শুভর কানে জোরে একটা কামড় দিয়েছে।
আউ, উফ,
কেমন লাগলো?
এইটা কি করলা?
আপনার উপর রাগ হয়েছিল তাই খাটিয়ে দিলাম।
কি করেছি আমি?
নামাতে চাইছিলেন তাই।
শুভ রেগে গেছে, কিন্তু ইরার পাগলামির ভয়ে রাগ দেখাতে পারছে না।
একটা কথা কি জানেন?
কি?
কর্দমায় রাস্তাটা 1 কিলোমিটার হলে ভালো হতো, অনেকক্ষণ থাকতে পারতাম। ইস, ভাবতেই কেমন যেন লাগে।
যাব না আমি।
আরে রাগ করছেন কেন? এমনি বললাম, আসেন।
ইরার শুভর হাতের আঙ্গুলের মধ্যে তার হাতের আঙ্গুল ঢুকিয়ে হাঁটতে লাগলো। কিছু সময় পর তারা সেই বিলের কাছে আসে। সেখানে কয়েকটা ছোট ডিঙ্গি নৌকা আছে।
নৌকায় ওঠেন।
না, আমার ভয় করে,
নৌকায় উঠতে ভয় কিসের?
যদি ডুবে যায়।
আমি জানো তো আপনি সাঁতার পারেন না, আর ডুবলে আমি আছি, ভয় নেই, ওঠেন।
থাক, এখানে বসে থেকে দেখি।
উঠবেন কি না?
উঠছি উঠছি।
এত দূর আসছি এমনি এমনি?
দুজনেই নৌকায় উঠল। ইরা বৈঠা দিয়ে নৌকা চালাচ্ছে আর শুভ নৌকার আরেক পাশে বসে আছে। সে কিছু প্রকৃতির পিকও তুলে, সাথে তো ইরার পিক আসতেই।
এই যে মিস্টার শুভ,
আমি না তোমার বড়, নাম ধরে বললে কেন?
একটু পরেই বুঝতে পারবেন। এখন বলেন কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আসতেই তো চাইলেন না,
হুম।
না আসলে মিস করতেন তাই না?
হুম।
কিন্তু আমি মিস হতে দিতাম না, যেমন করেই হোক নিয়ে আসতাম।
তাই?
জি।
ইরা নৌকাটাকে একদম বিলের মাঝখানে নিয়ে দাঁড় করায় আর শুভকে বলে,
এই নৌকার মাঝখানে এসে দাঁড়ান।
কেন?
আসতে বলছি, আসেন।
শুভ এসে নৌকার মাঝখানে দাঁড়ালো, ইরাও গিয়ে দাঁড়ালো। আর ইতিমধ্যে ঝিরি ঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে।
আমি কিছু কথা বলবো, শোনেন।
হ্যাঁ বলো।
দেখেন, আমার সাদা মনে কাদা নেই।
কথাটা শুনে শুভ মুচকি হাসল।
হাসলেন কেন?
এমনিতেই, আপনি বলেন।
হাসবেন না।
আচ্ছা ঠিক আছে।
দেখেন, খুব ছোট থেকেই আমি আপনাকে পছন্দ করি, আর সেই পছন্দটা এখন ভালোবাসায় রূপ নিয়েছে। আর এখন আপনাকে আমি অনেক অনেক ভালোবাসি। এখন আপনার উত্তর বলেন, আমাকে ভালোবাসবেন কি না? কি হলো বলেন?
শোনো, সব কিছুতে পাগলামো করলে হয় না।
এই যে মিস্টার, আমাকে জ্ঞান দিতে বলিনি, যথেষ্ট বুদ্ধি আছে আমার। আপনাকে উত্তর দিতে বলেছি, উত্তর দিন।
দেখো, এটা সম্ভব না। আমি তোমাকে সেভাবে দেখি।
জানের ভয় আছে আপনার?
কেন, আছে তো।
আমি রাখলে আপনি উপরে চলে যাবেন মানে? নৌকা থেকে ফেলে দিব।
না, কি বলো এগুলো?
রেজাল্ট যেন আমার পক্ষে আসে। দেখেন, বৃষ্টিও শুরু হয়ে গেছে, ভেজার মুড নষ্ট কইরেন না।
আচ্ছা, এভাবে তো হয় না, আমাকে ভাবতে হবে।
না, কোনো সময় দিতে পারবো না।
কিন্তু এটা একটা।
বুঝছি, জানের মায়া নেই আপনার।
না না, আছে তো।